বিদেশের মাটিতে যখন আমরা থাকব, কোনো কারণে যদি আমাদের বেতন না দেয়, 6 মাস বেতন পড়ে গেছে, এদেশে যেমন কি হয়, গার্মেন্টস বেতন দিচ্ছে না, রাস্তা অবরোধ, আমরা সাধারণ পাবলিক যে রাস্তা দিয়ে হাঁটি, একটু লোকাল বাসে চড়ি, আমাদের বাস ঘন্টার পর ঘন্টা বন্ধ। তারপরে কি হয়, ইট দু একখান মারে আমাদের মাথায় লাগে। আর যিনি বেতন দেয় না তিনি কি করে, এসি রুমে টিভিতে বসে বসে সার্কাস দেখে কীভাবে কি কোনটা কোনে কি পড়লো। অ্যাকচুয়ালি যে এর জন্য দায়ভার তাকে তো কিন্তু কিছু বলা হচ্ছে না, সাফারার আবার ঘুরে ফিরে আমরাই। এখানে যাই করছেন আন্দোলন যাই করছেন সব কিছু ঠিক আছে, কিন্তু বিদেশের মাটিতে দয়া করে যে কোনো প্রেক্ষাপটে যদি এরকম কোনো সিচুয়েশনে পড়েন, কোনো অবস্থাতে যেন কোনো আন্দোলন সংগ্রাম এরকম কোনো কিছু যাবেন না। ওখানে যে কয়জন আছেন বাঙালি ভাই, তার ভিতরে একজন যদি থাকেন তাহলে তিনি, অথবা দুইজন বা তিনজন থাকলে যে কোনো একজন যে হাই কমিশন বাংলাদেশ দূতাবাস যেখানে আছে দূতাবাসে একটা চিঠি দিয়ে আসবেন, 2 কপি করবেন, ওখানে যে জমা দিয়েছেন তার এক কপি আপনি সাথে করে নিয়ে আসবেন। অবশ্যই আপনাদের এটা সরকারের পক্ষ থেকে ওই কোম্পানির সাথে আলোচনা করে নেগোসিয়েশনের মাধ্যমে আপনাদের বেতনটা নিয়ে দেওয়া হবে। আর আপনারা কি করবেন, এই আপৎকালীন বিপদে যদি কোনো কারণে আপনার পরিবার খুব কষ্টে থাকে, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যে হটলাইন নাম্বারটা আছে, যেটা আপনাদেরকে দেওয়া আছে ট্রেনিংয়ের, ওই হটলাইন নাম্বারে জানাবেন যে আমি এরকম সৌদি আরব প্রবাসী, আমি এতদিন ধরে এখানে আছি, দীর্ঘ এতদিন ধরে বেতন না পাওয়াতে আমার পরিবার এই অবস্থাতে আছে এবং এই আনুষঙ্গিক বিষয়ে আমি এখানে অভিযোগ দিয়েছি, এখন পর্যন্ত কিছু হয়নি। সরকারের পক্ষ থেকে আপনার পরিবারের দায়িত্ব নেওয়া হবে। আপনার সরকার যদি, আপনার পরিবার যদি, পরিবারের কোনো সদস্য যদি মেধাবী স্টুডেন্ট থাকে, তার জন্য বৃত্তির ব্যবস্থা আছে, শিক্ষাবৃত্তি আছে, চিকিৎসা ভাতা আছে। পরিবারের কেউ যদি অসুস্থ হয় ওখানে আপনার টেনশন করার কিছু নাই। ক্লিয়ার? এবার আসেন, তাহলে যে কোনো সিচুয়েশনে সবসময় মনে রাখতে হবে সরকার পাশে আছে। হ্যাঁ, সরকার প্রবাসীদের জন্য দেয়নি এমন কোনো সুযোগ সুবিধা নাই, সকল সুযোগ সুবিধা নিশ্চিত করেছে। ক্লিয়ার? অর্থাৎ যে কোনো প্রেক্ষাপটে কোনো আইন কোনো কিছু নিজের হাতে না নিয়ে আগে দায়িত্বশীল ব্যক্তিদেরকে জানাতে হবে। এ বিষয়টা ক্লিয়ার? আর দ্বিতীয় বিষয় আসেন, কাটেন।